এই সাংবাদিকতার ইথিক্সের সাথে কিন্তু যায় না। আপনি যে কথাগুলো বলেছেন সবগুলো আমি বলবো যে 100% মিথ্যা। সুতরাং 100% মিথ্যার উপর ভিত্তি করে কোনো নিউজ করাটা কিন্তু সাংবাদিকতার ইথিক্স বিরোধী। তাই আমি বলবো যে আপনি আমার সাথে একটু ফ্রি হয়ে কথা বলেন, আমি আপনাকে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। আমার বদলি অর্ডার হয়েছে আজকে 1.5 মাস হয়ে গেল।
ও।
এখন ভাই বিদায়ের সময় অপমান করেন না ভাই, জামালগঞ্জে চাকরি করে গেছি, মানুষের সেবা দেওয়ার চেষ্টা করছি, যতটুকু সম্ভব আমার জায়গা থেকে।
ও না, আমি তো জানি আপনি বদলি হয়ে যাচ্ছেন।
কাজ করার চেষ্টা করছি।
ঘটনা হচ্ছে কি, আমার দেখেন আমি কিন্তু এগুলি খুঁজে থাকি না, সো আমি এগুলি খুঁজে আমার পাঠায় বুঝছেন, পাঠাইলে আপনিও কিন্তু আমার শত্রুও না বন্ধুও না, আপনি আজকে মেহমান কালকে চলে যাবেন।
নিউজগুলো দেখছি না, ওটাই আমি আপনাকে বলি শুনুন, বেহেলি বাজারটা যাতে না হয়, বেহেলির চেয়ারম্যান সেও বিরোধিতা করছে, এবং বেহেলি এখানে একটা হিন্দু গ্রাম আছে, ওই হিন্দু গ্রামও এটা চায় নাই।
হুম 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 হুম
তো বেহেলি চেয়ারম্যান চাইছিল তাকে 100 ভিটা দিতে হবে, ওখানে সে 100 ভিট তাকে না দিলে সে এটা বিরোধিতা করবে।
বুঝছি। জি।
তাকে আমি একটা ভিটাও দেইনি। না দিয়ে এমপি মহোদয় ডি স্যারকে ফোন করছে যাতে বাজার না হয়।
হুম।
আমরা কিন্তু আইন অনুযায়ী এটা বাজারটা প্রতিষ্ঠা করছি, এবং বাজারটা প্রতিষ্ঠা করার সময় আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন এখানে প্রায় 12 থেকে 14 লাখ টাকার বালু ফেলা হয়েছে নদী থেকে ওই বেহেলি বাজারে।
জি। হুম। জি। জি। জি।
তো এই টাকাটা তারা নিজেরা নিজেরা তুলে ওই টাকাটা পরিশোধ করছে।
বুঝতে পারছি।
এটা আমার নলেজে আছে যে ওই বালুর টাকাটা তারা নিজেরা নিজেরা তুলে, যারা ভিট নিচ্ছে তারা তুলছে, আর গভর্নমেন্টকে যারা রাজস্ব দেওয়া দরকার সে রাজস্ব বাকি অল্প কিছু দিছে, যেটা আমাদের নিয়ম অনুযায়ী আসে।
জি। জি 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 জি।
আর ওয়ালিউল্লাহ সাহেব এটার সাথে ঘুণাক্ষরেও জড়িত না, তারপর জুয়েল এটার সাথে ঘুণাক্ষরেও জড়িত না, কিন্তু ওদেরকে আমি কাছে টানছি, ওদেরকে আমি আদর করি, ওদেরকে আমি মানে কাজ দিছি বা আমার সাথে তার পাশাপাশি এসে মিশছে, বিভিন্ন বিষয়ে আমাকে হেল্প করছে বা আমাকে রেসপেক্ট করে, যে কারণে আমি ওদেরকে প্রায়োরিটি দিই।
বুঝছি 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 বুঝছি। হুম। জি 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 জি।
মানুষের তো সম্মানটাই তো মূল বিষয়, ওরা কথা বলার সময়, হ্যাঁ, ওরা যেহেতু সম্মানের সাথে কথা বলে, সম্মানের সাথে আচরণ করে,
না, অবশ্যই অবশ্যই। হ্যাঁ। অবশ্যই। হ্যাঁ।
যে কারণে ওদের দুইজনকে আমি হয়তো কাছে টানছি বা আদর করছি, এটাই।
হুম হুম
আর চেয়ারম্যানদের মধ্যে বেহেলি চেয়ারম্যান চাইছিল ভিটা, তাকে ভিটা দেই নাই।
হুম হুম
সাসনা চেয়ারম্যান 80 লক্ষ টাকার কাজ আনছি আমি, ওখানে সে 20 লক্ষ টাকার কাজ করে 80 লক্ষ টাকা নিতে চায়, তাকে 60 লক্ষ টাকা পকেটে ঢোকাইতে চায়।
হুম। কে ওই যে নাম কি এটার?
উত্তর ওই যে আপনার এই সাসনার চেয়ারম্যান নাম হলো মাসুক চেয়ারম্যান,
ও মাসুক মিয়া, মাসুক মিয়া, বুঝছি বুঝছি বুঝছি। মাসুক মিয়া, হ্যাঁ।
মাসুক মিয়া। আর উত্তরের চেয়ারম্যান শেয়ার, তার এখানেও আমি 60 লক্ষ টাকার বরাদ্দ দিছি, কিন্তু সে এখানে 15 থেকে 20 লক্ষ টাকার কাজ করে বাকি 40 লক্ষ টাকা পকেটে ঢুকাইতে চায়।
হুম হুম।
তা আমি তাদেরকে বললাম যে না, এভাবে কাজ করলে হবে না, আমার কথা মতো কাজ করতে হবে, আমি পুরো কাজ আদায় করে নিব।
বুঝছি বুঝছি
তারা ওটাতে রাজি না, যেহেতু রাজি না আমি কাজ বন্ধ করে দিছি।
বুঝছি।
দুই জায়গায় কাজ বন্ধ করে দিছি, বেহিলি চেয়ারম্যানকে বিটা দেইনি। তিনজন চেয়ারম্যানের এটা হওয়ার কারণে তাদের চেয়ারম্যান অ্যাসোসিয়েশন আছে একটা, তাদের একজন চেয়ারম্যানের কিছু হইলে তারা সব এক হয়ে যায়।
বুঝছি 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 বুঝছি।
তো যে কারণে সব চেয়ারম্যান মিটিং করে এক হয়ে গেছে যে আমরা এই অনুসারে এই অসহযোগিতা করব, যেহেতু বদলি হয়ে গেছে এখন তো স্যারের তেমন চাওয়া পাওয়ার কিছু নাই।
ওদের কথা মানে মানে আমার কাছে যেটা আসছে কি, ওদের বিষয়ে যেটা আসছে যে আপনি কোনো ইয়াতে সাইন করেন না বিল অর্ধেক না দিলে। তো আমি বললাম এগুলি তো আসলে যারা অভিযোগ পাঠাইছে বা বিভিন্ন জায়গাতে কালেক্ট করছে, কিছু ভয়েস মেসেজও কালেক্ট করছে, আমি তো আর ডাইরেক্টলি করবো না আপনাকে, আপনার সাথে আলোচনা না করে। আর আমি আসলে হ্যাঁ।
না, ওইটাই মূল মূল ঘটনা হলো ওইটা। এখন ওইটাকে তারা বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে রং চং ছড়াইয়া আমার মানে বদলির সময় যে চলে যাব একটা, আপনি একটু ভেরিফাই করেন যে সাসনা দে।
হুম, হুম। না, আমি একটা কথা বলি রানা ভাই, আমি আমি কিন্তু অন্য রকমের মানুষ, আমি অনেস্টলি মেনটেন করে আসলে এগুলো আমি খুঁজি না।
জি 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 জি
এখন পাঠাইলে অনেক নিউজ করতে হয় করে। এখন দেখেন অনেক প্রমাণ ভয়েস মেসেজ বা পাবলিক ওপিনিয়ন বা যারা ওই যে এগুলি পাঠাইছে অনেক কিছু, আর এটা বলছেন।
করেন না ভাই, আমাকে হেনস্থা করেন না।
হ্যাঁ
আর শত্রু তারাই হয় যে একটু সঠিক কাজ করতে চায়, তার সঙ্গে লাগালাগি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
যে ভাগাভাগি করে খায় তার সঙ্গে লাগালাগি হয় না। আমি যদি মানে ভাগাভাগি করে খাইতাম তাহলে কারোর সাথে লাগালাগি হইতো না। তুমিও নিতাম, আমিও নিতাম, তুমিও পকেট ভরতাম, আমিও পকেট ভরতাম, মিলেমিশে গলাগলি করে চলতাম, অসুবিধা নাই।
বুঝতে পারছি।
ফেনারবাঁকের চেয়ারম্যান, ঠিক আছে, আমি তো আপনাকে কিছু ডকুমেন্ট দিব না, যেহেতু আপনি ফোন করছেন।
হুম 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 জি
ফেনারবাঁকের চেয়ারম্যানের কি পরিমাণ যে মানে করাপশন তার, এবং সে তার অফিসে অফিস করে না, এবং তাকে ভূমিহীন সনদ দিলে মানুষ সনদ পায় না। সে সিলেটে একটা চা বাগানে চাকরি করে, সদরের চেয়ারম্যান।
হুম হুম
এক্স্যাক্টলি, মানে ওদের যদি মানে সুবিধা দেই তাহলে ইউনূস সাহেব ভালো, আর যখন কাজ আদায় করবো সঠিক কাজ 100% কাজ করতে হবে বা সঠিকভাবে করতে হবে, ইউনূস সাহেব ভালো না।
বুঝছি বুঝছি।
আমাদের এই খাবারে ভাগ বসাইতেছে, আমাদের খাবারে খাবার খাইতে দিচ্ছে না, আমাদের খাবারে হাত দিচ্ছে, আমরা পুরো খাইতে পারতেছি না, মানে এরকম ডেসপারেটলি আমি এই বাজার করে দিচ্ছি এবং বাজারটা আমি প্রতিষ্ঠা করে ভিটেগুলোকে মানুষকে বসায় দিচ্ছি।
হুম। ও তা
এবং বেহেলি চেয়ারম্যান চাইছিল প্রতি ভিট থেকে 2 লক্ষ টাকা নিতে এবং তাকে 100 ভিট দেওয়ার জন্য 2 কোটি টাকা তার পকেটে ঢোকাবে সে।
হুম বুঝছি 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 বুঝছি।
তারে আমি একটা ভিটাও দেই নাই। আর মানুষজন ন্যূনতম টাকা খরচ করছে, 20-30 হাজার টাকা খরচ করে ওই যে বালু তুলছে, যে বালু এখানে 12-14 লক্ষ টাকা বালু ফেলছে, একদম নামে মাত্র মূল্যে তারা একটা ভিটা পাইছে, গভর্নমেন্টের ভিট পাইছে।
হ্যাঁ। তারা মানে ছয় চেয়ারম্যান জোট কিছু হইলে আপনার বিরুদ্ধে চলে যায় না?
এক্স্যাক্টলি, একজন চেয়ারম্যানটা ধরলেই তাদের চেয়ারম্যান অ্যাসোসিয়েশন আছে, তারা সব এক হয়ে যায়।
হুম বুঝছি বুঝছি বুঝছি।
ধরেন আমি উত্তরে চেয়ারম্যানটা ধরলাম, তার একটা কাজ দিলাম না আমি, যে আপনি কাজটা এই 20 লক্ষ টাকার কাজ করে আপনি 70 লাখ টাকা নিতে পারবেন না, আপনাকে পুরো কাজ করতে হবে।
হুম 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 বুঝছি বুঝছি।
এই যে তাকে ধরলাম, কাজ বন্ধ করে দিলাম, এখন সে আবার একজনকে ধরছি, বাকি সব চেয়ারম্যানরা এক হয়ে মিটিং করে তারা এক হয়ে গেছে।
হুম হুম
তাদের চেয়ারম্যান অ্যাসোসিয়েশন আছে, তারা চেয়ারম্যান অ্যাসোসিয়েশন থেকে তারা সমিতি করে মিটিং করে তারা একজুট হয়ে যায়।
চিন্তা করেন। বুঝছি বুঝছি বুঝছি। এই যে স্যার আমাদের চেয়ারম্যান যে ওই যে <clears throat> মাসুক আলী, সরি মাসুক, সে মনে হয় একটু ভালো চেয়ারম্যান সবগুলোর মধ্যে।
সে আরো খারাপ, এবং সে হচ্ছে আপনি জানেন না, নির্বাচনের সময় তাকে আমি যেভাবে সেভ দিছি, নাহলে ওরে অ্যারেস্ট করে জেলে ঢুকাইয়া রেখে দিত।
হুম
আমি তাকে সেভ দিলাম যে তার ব্যবহার আচার আচরণ ভালো, সেও ওদের সাথে গিয়া ওদের পাল্লায় পড়া সেও হলো এখন মানে খারাপ একটা ট্যাগ নিছে সে।
হুম হুম, বুঝছি বুঝছি। না
সবচেয়ে খারাপ হলো সুব্রত চেয়ারম্যান। সে এখন বর্তমানে নিজেকে এমপি মনে করতেছে, সে এখন নিজেকে মানে এমপির ছায়া, শ্যাডো এমপি মনে করতেছে।
দাদা,
আমি এমপি মহোদয়কে বলছি এই কথাটা যে আপনার সুব্রতকে কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু এখানে উপজেলাতে পরিস্থিতি সবসময় ভালো থাকবে না।
না ঠিক আছে, যেহেতু এগুলি আসছে আমার কাছে, আমি চিন্তা করলাম না আপনি আমার আগে বলছেন যে আর ভাই আমার নক করেন কোনো কিছু হইলে, তো আমি জানলাম। আর
এক সপ্তাহ আছে আর কি, আমার হয়তো 28-29 তারিখে রিলিজ হয়ে যাবে। আমাকে এখানে আরেকজনকে দিয়েছে। আমি দিন ছিলাম, আপনি খোঁজ নিয়ে দেখেন, আমি খুব শক্ত হাতে প্রশাসনকে ডিল করছি, আমি কাউকে পরোয়া করি নাই, আমি কাউকে এত মাথায় তুলি নাই, এবং যেটা সত্য আমি সেটাই করছি।
বুঝছি বুঝছি। হুম হুম,
শামীম সাহেব পর্যন্ত চাপে ছিল আমার সময়, সে কোনো স্পেস পায় নাই।
বুঝছি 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 বুঝছি।
শাসনাজে শামীম, আপনারা শামীম সাহেবের খোঁজ খবর নিয়ে দেখছেন, হ্যাঁ, সে পর্যন্ত কোনো স্পেস পায়নি।
জানি জানি জানি, হ্যাঁ বুঝছি বুঝছি
আগের এমপি মহোদয়ের সাথে আমার বেশ মানে ইয়ে হয়েছে, ইজিং হয়েছে রতন এমপির সাথে।
বুঝছি বুঝছি বুঝছি। তো ইয়ার কি ওই যে আমাদের উপজেলা চেয়ারম্যান ঠিক আছে নি?
উপজেলা চেয়ারম্যান তো হলো বোম্বল, আমরা বা খাঁটি বাংলায় বলি তো মোটা বুদ্ধি নিয়ে চলে।
বোম্বল, মোটা বুদ্ধি, বুঝছি, অতটা খারাপ না সে মনে হয়।
ওর ভিতরে হলো আপনার চিকন বুদ্ধি না, মোটা বুদ্ধি নিয়ে চলে। ও কোন কথা নাই বার্তা নাই, হুট করে দেখবেন যে চেয়ারম্যান যেটা করলো এটাই গেল চেয়ারম্যানদের সাথে।
আর তবে তবে একটা জিনিস আমি দেখছি, তার মানে সে অন্যান্যগুলোর চেয়ে ভালো আছে।
এরা করলো হ্যাঁ
এই যে মনে করেন এখন চলতেছে যে বিষয়গুলা, এই নির্বাচনে যে বিষয়গুলো চলতেছে, দাঁড়াবে না উপজেলায়, আপনি তো চলে যাবেন, সে কিন্তু পাশ করবেন, সে মানুষ ভালো আছে, সে অতটা খারাপ না, বাকিগুলো অতটা আসলে ইয়া
হ্যাঁ, সে তার ভিতরে আবার সরলতা আছে, এত পেজ গোছ নাই, বুঝতে পারছেন?
পেজগুস নাই, রাইট। হুম।
সবচেয়ে করাপ্টেড হলো আপনার ফেনারবাগ এবং সুব্রত।
আর
সুব্রত আর হলো আপনার ফেনারবাগের চেয়ারম্যান কাজল।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার এই বিষয়ে কি ওই মানে আপনার প্রজেক্টের বিষয়ে কি শাসনাবাজারের চেয়ারম্যানও চায় ভাগটাগ বেশি বেশি?
শাসনাবাদ চেয়ারম্যানই তো সমস্যাটা করছে, সেই তো বাটপারি করছে। সে 60-80 লক্ষ টাকা বরাদ্দ দিলাম তাকে, সে 20 লক্ষ টাকার কাজ করে 80 লক্ষ টাকা মেরে দিতে চায়।
হুম। লাহা লাখ কথা। যাই হোক, যাই হোক, ভালো করছেন না, এগুলো সুযোগ দেওয়া উচিত না।
এই সুযোগ আমি দেবো না, কাজ বন্ধ করে দিই।
ভালো থাকবেন, সেফে থাকবেন।
তবে তারা চেষ্টা করতেছে যে স্যার একটা ইমেজ নষ্ট করি, বাট ওই জন্য তারা ভাবে যে আপনাকে দিয়ে দূর থেকে একটা মানে একটা জিনিস ইয়ে করার চেষ্টা করে।
করুন, সত্যতা হইলে নিউজ করা যায়। আর ভাই একটা কথা বলি, হ্যাঁ, কিছুটা কিছু এদিক সেদিক সব মানুষেরই করতে করবে, কিন্তু আমরা এটা চাই না। আমি বলি চেয়ারম্যান মেম্বার যারা আছে, বলছি তোমরা ভাই 10 লাখ টাকার কাজ আসছে, 3 লাখ টাকা মায়ের এলো, 7 লাখ টাকার কাজ করাও, তোমাদেরও অনেক কমিটমেন্ট, অনেক বিষয় আছে।
কথা তো এটাই, তুমি 10 টাকার কাজের মধ্যে তুমি 7 লাখ করো, 3 লাখ তুমি নিয়ে নাও, 2 লাখ নিয়ে নাও।
ও 3 লাখ তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও 7 লাখ, এরকম সবার ক্ষেত্রে অনেক বিষয় আছে, কিন্তু এটা সাপোর্ট করি না আমি। বিশেষ করে যে পুরা জিনিসটা মানুষের ঠকানো বা মানুষের গলা কেটে খেয়ে ফেলা, এটা সাপোর্টেড না। কারণ এখন দেখেন আপনি চাকরির ক্ষেত্রে যান বা নির্বাচনের ক্ষেত্রে যান, একজন মেম্বার হইতে গেলে 20 লাখ টাকা খরচ করতে হয়। কিছু কিছু মানুষ আছে এতটা মেরিট নেই কিন্তু চাকরি দরকার, দেখেন 2 লাখ টাকা, 5 লাখ টাকা, 20 লাখ টাকা ঘুষ দিতেছে, করবেটাই কি মানুষ, কোথায় মানুষ যাবে?
হ্যাঁ, কথা তো সত্য। চেয়ারম্যানরাও মনে করে ওদের তো আর মানে আহামরি কোনো জায়গা নেই, ওরা যদি নয় ছয় না করে কেমনে চলবে?
হ্যাঁ,
তাদের একটা লিমিট আছে, 19-20, 18-20।
রাইট। তবে এইটা আমি বলছি 18-20 করো হয় না।
কিন্তু সে যদি উত্তরে চেয়ারম্যান তার 60-70 লাখ টাকা বরাদ্দ, সে 15-20 লাখ টাকা কাজ করে বাকি টাকা সে নিয়ে নিবে, এটা তো আমি হইতে দিতে পারি না।
না, আমার কারোর সাথে কথা হয় না, আমার শুধু কথা ওই যে আক্তারের সাথে মাঝে মাঝে হইতো আমাদের ইউনিয়নের।
আমি
তো আপনার কিছু যায় আসেন, আপনি চলে যাচ্ছেন, ভালো থাকবেন। আর ওকে ওকে, thank you.
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকবেন। ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।